প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বৃদ্ধি চারটি কিস্তিতে আট হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এবারে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে টাকা বর্ধিত করা হলো। যেখানে আপনারা তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা বছরে পান, সেখানে এখন আপনারা পাবেন চারটা কিস্তিতে আট হাজার টাকা। তো কি বলা হয়েছে বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও না স্কিপ করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা বিস্তারিত জেনে নিব যে কবে থেকে আপনারা এই আট হাজার টাকা অর্থাৎ তিনটি কিস্তির বদলে আপনারা চারটি কিস্তি পাবেন এবং কবে থেকে পাবেন, কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে অনেক বড় সুখবর এলো কৃষকদের জন্য। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর বাড়ছে এই প্রকল্পের আর্থিক সহায়তা। দীর্ঘদিন থেকে উপভোক্তারা অপেক্ষায় ছিল কবে এই প্রকল্পের টাকা বাড়ানো হবে। অবশেষে পূরণ হতে যাচ্ছে উপভোক্তাদের সেই প্রত্যাশা। এ প্রকল্পের টাকা সরাসরি দু হাজার টাকা বাড়ানো হচ্ছে। এর ওই পাশাপাশি এই প্রকল্পের টাকা নিয়ে আরও দুর্দান্ত দুটি ঘোষণা করা হয়েছে। শেষবার আঠারোতম কিস্তির টাকা প্রকল্পের উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পেয়েছিল। এবার উনিশতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তার আগে এই প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য বড় এই সিদ্ধান্ত নেওয়া হলো। এই প্রকল্পে আগে যে বরাদ্দ দেওয়া হতো তার সাথে সাথে আরও অতিরিক্ত দু হাজার টাকা করে উপভোক্তারা এখন থেকে পাবে। আগে বছর তিনটি কিস্তির মাধ্যমে সর্বমোট ছ হাজার টাকা করে কৃষকরা পেত, ফলে এক একটি কিস্তিতে দু হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে টাকা আসতো। বর্তমানে আগের চেয়ে আরও দু হাজার টাকা বেশি পাবে এই প্রকল্পের সুবিধাভোগীরা। ফলে তাদের অ্যাকাউন্টে এখন থেকে ছ হাজার টাকার বদলে আট হাজার টাকা আসবে। তো কবে থেকে আসবে এই নিয়ে কিন্তু আপনাদের অনেকেরই প্রশ্ন হতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আর্টিকেলে বা এই প্রতিবেদনে কি বলা হয়েছে, ঠিক কত তারিখে এই উনিশতম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে, কোন কোন কৃষকরা কত টাকা করে পাবে, কোন কৃষকদের বেশি টাকা দেওয়া হবে। এরই পাশাপাশি আমরা জানতে পারবো যে এবার ছ হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা দেওয়ার ব্যাপারে ঠিক কী কী জানিয়েছে কৃষি দপ্তর, আর কোন কোন কৃষকরা এবার পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবে না, এই সমস্ত তথ্য আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা ইতিমধ্যে আমরা প্রত্যেকেই পেয়ে গেছি। এদিকে বিভিন্ন মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে যে এই পিএম কিষাণ প্রকল্পের টাকা ছ হাজার টাকা থেকে বেড়ে আট হাজার টাকা হতে চলেছে। অর্থাৎ কৃষকরা দু হাজার টাকা করে প্রত্যেক বছর যে তিনটি কিস্তিতে টাকা পায় সেই কিস্তির পরিমাণ আরও একটি বাড়তে চলেছে। দাবি করা হচ্ছে এক্ষেত্রে কৃষকরা বছরে তিনটি নয় চারটি কিস্তি পাবে দু হাজার টাকা করে, ফলে তাদের অ্যাকাউন্টে আট হাজার টাকা করে এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে আসবে। এই নিয়ে জম্মু কাশ্মীরে এক সভা থেকে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা দেওয়ার তারিখ নিয়েও বিশেষ আপডেট জানানো হয়েছে।
ইতিমধ্যে উপভোক্তারা আঠারোতম কিস্তির টাকা পেয়েছে। তবে দেখা যাচ্ছে যে বিভিন্ন সমস্যার কারণে এখনও পর্যন্ত অনেক উপভোক্তারা শেষ কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পায়নি। তাদের অ্যাকাউন্টে চলতি মাসে টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। আর যারা যারা এই প্রকল্পে নিয়মিত উপভোক্তা, অর্থাৎ আগে যারা টাকা পেয়েছে, তারা উনিশতম কিস্তির টাকা জানুয়ারিতে পাবে বলে জানা যাচ্ছে। তার আগে সারা দেশে কৃষকদের এই বাড়তি টাকা দেওয়ার নোটিফিকেশন জারি হলে তা কৃষকদের কাছে নিশ্চিতভাবে একটা বড় উপহার হয়ে দাঁড়াবে। তো বন্ধুরা, এই ছিল পিএম kisan যোজনার একটি গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের বাংলা খবর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।